হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর ঘড়িতে এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠেছিলাম কিন্তু সেই 5টা নাগাদ। তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে আধ ঘন্টা মতন ঘরে এদিক হাঁটাহাঁটি করলাম, একটুখানি এক্সারসাইজ হয়ে গেল। তো এইটুখানি হাঁটাহাঁটি করতে গিয়ে না পুরো ঘেমে ভিজে গেছি। তো এখন একটুখানি জামাটা চেঞ্জ করে নিয়ে এখন মুখ হাত পা ধুয়ে নিচ্ছি। সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কিন্তু নিজেকে বেশ ভালোভাবে সময় দেওয়া যায়, তখন আর অতটা চিন্তা করতে হয় না যে এখন চিকু কী করছে না করছে, ওরা এখন দিব্যি ঘুমোচ্ছে। তো সেই ফাঁকে আমি এখন একটু ব্রাশ করে নিচ্ছি, সাথে মুখটা ফেস ওয়াশ দিয়ে নেব। রাত্রিবেলা যেহেতু নাইট ক্রিম মাখি, সকালে উঠে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়াটা একদম খুবই জরুরি কাজ, তা নাহলে মুখে মানে গোটা গোটা দানা বেরিয়ে যাবে। সেই জন্য মুখটা ফেস ওয়াশ দিয়ে এখন সানস্ক্রিন মেখে নেবো। এই যা গরম পড়ছে না, 24 ঘন্টা মুখের মধ্যে পুরো একদম মানে সানস্ক্রিনটা লেপে রেখেছি যাতে কোনো রকম তাপ না পড়ে। অলরেডি আমার স্কিন কিন্তু ভীষণ সেন্সিটিভ, একটু এদিক থেকে ওদিক হলেই স্কিনে যত ধরনের সমস্যা শুরু হয়ে যায়। সেই জন্য না বিকেলবেলাও কিন্তু সানস্ক্রিন মেখে নিই। আর তোমরাও না একটু সানস্ক্রিন ব্যবহার করবে, সানস্ক্রিন কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক, এদিকে এখন ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর একটু সকালে সাফিও খেয়ে নিয়েছি। আর এখন এই 7টার মতন বাজে, চিকু ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন ওকে একটু উষ্ণ গরম জল খাইয়ে দিচ্ছি। চিকু কিন্তু আগে এরকম উষ্ণ গরম জল খেতে চাইতো না, কিন্তু এখন ওকে দিয়ে দিয়ে ওরও অভ্যাস হয়ে গেছে, বেশ একা হাতে হাতে গ্লাস দিলে খেয়ে নেয়, তবে না গায়ে ফেলে একটু খাইয়ে দিতে হয়। তারপরে দেখো এই গাছটাতেও একটু জল দিয়ে দিচ্ছি। তারপর আগের দিন রাতে যে বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন প্রত্যেকটা জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো রবিবার হলে কি হবে, সেই তো কিন্তু আমাকে সকালে ঘুম থেকে উঠতে হয়। অন্যদিন তাও হাজব্যান্ড অফিস বেরিয়ে যায়, তখন কিন্তু আমি আমার মতন করে কাজ করতে পারি। কিন্তু হাজব্যান্ড বাড়ি থাকা মানে কি হয়, ওর মর্জি মতন আমাকে সমস্ত কাজ করতে হবে, টাইম বাই টাইম সমস্ত কিছু করতে হবে। একটু এদিক ওদিক হলে আর কি রাগারাগি করে, সেই কারণে আর কি সকালবেলা ওঠা। তো এখন মোটামুটি সবাই ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন খাবার দাবার রেডি করতে হবে। চিকুকে যেহেতু সবাই জলটা খাইয়ে দিয়ে এলাম, সেই জন্য একটু পরেই ওকে খাবারটা খাওয়াবো। তো চিকুর জন্য বানিয়ে নিচ্ছি দুধ সুজি, আর আমাদের জন্য বানাবো চা। আমাদের জন্য বলা ভুল, আজকে আমি আর চা খাবো না, এই গরম পড়ছে না, এই দুধ চা খেলেই দেখছি আমার পেটটা ব্যথা ব্যথা করে, সেই জন্য আজকে আর দুধ চা একদমই খাবো না। আর লিকার চাও কিন্তু আলাদা করে বানাতে ইচ্ছে করছে না। তো এদিকে চিকুর পাপা ঘুম থেকে উঠে সোজা বাজার চলে গেছে, আর বাইক নিয়ে গেছে মানে যাবে আর আসবে, বেশি দূর যাবে না, শুধুমাত্র মাংস, মাছ, চিংড়ি এগুলো আনবে, আর সাথে কয়েকটা সবজি কিনে আনবে।
তো এগুলো আনা মাত্রই কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দেবো। তো সেই জন্য ভাবলাম চাটা বানিয়ে রাখি, যখন আসে আসবে। তারপরে দেখলাম সঙ্গে সঙ্গে এসে গেছে, তো এখন ওকে চাটা দিয়ে দিচ্ছি। আর আনার সময় এনেছে ঘুগনি পরোটা। রবিবার হলেই কিন্তু এরকম পরোটা খাওয়ার আমার খুব ইচ্ছে হয়, তো সেই জন্য ওকে আনতে বলেছিলাম। তো এখন ওর খাবারটা রেডি করে দিচ্ছি, তারপর চিকুকে খাওয়াবো, তারপরে আমার খাওয়া। এই রবিবার হলে দেখা যায় আমার আর চিকুর পাপার ক্ষেত্রে প্রচুর কাজ থাকে। আমরা দুজনে কাজ করতে করতে না পুরো হাঁপিয়ে যাই। বাড়ির পাশে মানে একদম পুরো রাস্তা হলে যেটা হয় আর কি, খুবই কষ্ট গো। প্রত্যেকটা জিনিস ধুলো আর ধুলো, মানে কি বলবো। এই যে ম্যাট্রেসটা দেখছো, সকালে রোদে দিয়েছিলাম, এত পরিমাণে ধুলো বার হচ্ছে, সে ধুলো শেষই হচ্ছে না। তো তারপরে আমি আর চিকুর পাপা সিদ্ধান্ত নিলাম যে এই বাড়িটাতে আর বেশি দিন থাকবো না। এমনিতেও হাজব্যান্ডের অফিস অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে, সেখান থেকে এত দূর একটু তো ডিস্টেন্স আছে, তো অন্য কোথাও একটা ঘর দেখার ব্যবস্থা হচ্ছে আপাতত। যদি কখনো ফাইনাল হয়ে যায় মানে তোমাদেরকে তো অবশ্য জানাবো। আর এদিকে কিন্তু ম্যাট্রেসটা আমি ঠিক করে পেতে নিচ্ছি। এই যে ঘর বাড়ি গুছিয়ে রাখা, এটা কিন্তু চিকুর পাপা অতটা ভালো করে পারে না, আমাকেই করতে হবে। মোটামুটি ও ঝাড়াঝাড়ির কাজ, ধোয়াধুয়ির কাজ ওগুলো করে দেয়, কিন্তু এই কাজটা আমাকে করতে হবে। আর এদিকে যে আমার কম্পিউটার টেবিলটা ছিল সেটা সরিয়ে এই জানালার দিকে দেব। সব সময় না একই রকম ঘর দেখতে ভালো লাগে না, একটু এদিক ওদিক ঘুরিয়ে রাখলে ঘরটা কিন্তু দেখতেও ভালো লাগে আর একটা নতুন নতুন মনে হয়। তো খাটটা এখন মিডলের দিকে রেখেছি মাঝখানে, আর এক ধারে আমার জামা কাপড় রাখার যে বাস্কেটটা, আর এদিকে কম্পিউটার টেবিলটা রেখেছি। তোমরাও তো সবসময় একই রকম জিনিস দেখতে দেখতে তো বোর হয়ে যেতে পারো, তো এইভাবে এখন রেখেছি। তো তোমরা অবশ্য কমেন্ট করে জানিও তো আমার ঘরটা আগে দেখতে ভালো লাগতো নাকি এখন ভালো লাগছে। রবিবার হলে দেখা যায় চিকুর পাপা কিন্তু যখন বাড়ি থাকে ঘর মুছে দেয়, তাও কিভাবে জানো, যে ওয়াইপারগুলো হয় সেই ওয়াইপার দিয়ে সার্ফ জল দিয়ে পুরো ঘরের মেঝেতে জল ছড়িয়ে সে এত সুন্দর করে মোছে না, ধুলো থাকার কিন্তু কথা নয়। কিন্তু এই রাস্তার পাশে বাড়ি হয় না, ওই জোর মানে জোর একটা বেলা আর কি, সকাল থেকে বিকেল অবধি ঘরটা একটু পরিষ্কার পরিষ্কার থাকবে, বিকেল থেকে আবার কোথা দিয়ে যে সাদা সাদা ধুলো চলে আসবে না তোমরা জানো না, মানে এত কষ্ট লাগবে আর তোমার বিরক্তও লাগবে। ম্যাক্সিমাম দিনে যদি তিনবার ঘরে ঝাঁট দেওয়া যায় তাহলে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার থাকবে। আচ্ছা তোমরাই বলো, এত গরমের মধ্যে এই একার সংসারে ছোট বাচ্চা নিয়ে অতবার কি ঝাঁট দেওয়া যায়? এই এত ধুলো ধুলো হয়, শুধুমাত্র এই ধুলোর কারণে হয়তো এই বাড়িটা আমরা খুব শিগগিরই ছেড়ে দেবো। তো যাই হোক, আর এমনি কিন্তু সব কিছুই ভালো, তোমরা তো দেখেছো, ডাইনিং রুম, দুটো বেডরুম, হচ্ছে কি একটা কিচেন, দুটো বাথরুম, ব্যালকনি, ঘরের পিছনে বারান্দা, সব কিছুই রয়েছে, তাও এই জন্য আর কি।
তো ঘরটা মোটামুটি এরকম দেখতে লাগছে, আর খুব তাড়াতাড়ি এই জানালার কার্টেনটাও চলে আসবে। অলরেডি ফ্লিপকার্টে এরকম একটা কার্টেন আর আমার জন্য একটা টি শার্ট অর্ডার করেছি, মনে হয় 5-6 দিনের মধ্যে এসে যাবে। তো এদিকে দেখো, এই যে কম্পিউটার টেবিলের ওখানে যে হ্যাঙ্গিংটা দেখছো, ওটা কিন্তু আমি বানিয়েছিলাম, আর এই কোনটাতে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়েছিলাম। তো এই আর কি, তো ঘরটা মোটামুটি গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখনও পর্যন্ত কিন্তু ঘরটা মোছা হয়নি, ভাবলাম আগে রান্নাবান্না সেরে সম্পূর্ণ ঘরটা মুছে নেব। তো আজকে আর হাজব্যান্ডকে বললাম তোমার ঘরটা মুছতে হবে না, অলরেডি ও অনেক কাজ সেরে দিয়েছে, এমনকি বাইক ফাইকগুলোও ধুয়েছে ওর। তো এই রোদের মধ্যে ওরও কষ্ট হয়। তো যাই হোক, আমি ওই জন্য বললাম যে তোমাকে করতে হবে না, আমি করে নেব। আর এই গরমের মধ্যে না রান্না করতে একদমই ইচ্ছে করছে না, সেই জন্য ভাবলাম আজকে দুটো পদের রান্না করব। ওই আমাদের জন্য মাংস ভাত হবে আর চিকুর জন্য মাছ ভাত, তো এই করব। এই দুটো করতে করতে না এত পরিমাণে ঘেমে যাচ্ছি। আমি আজকে কখন স্নান করেছি জানো? একদম সেই বেলার দিকে, মানে তোমার 1:30 2টোর সময় আজকে স্নান করেছি। অলরেডি আমার কিন্তু সকালে স্নান হয়ে যায়, আর আজকে যেহেতু এরকম ঝাড়া মোছার কাজ হচ্ছে বলে বেলার দিকে স্নানটা করব। তো ওদিকে এখন মাংসটা কষছি, আর সেই ফাঁকে যে মশলাগুলো লাগবে না সেগুলো এখন রেখে দিচ্ছি, আর সাথেই মশলাদানিটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু এরকম রান্নার সময় এই কাজগুলো করে নিই। আর আজকে কিন্তু রান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। দুটো পদে রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, আর এমনিতে তো আমি সবসময় আদা রসুন পেস্ট করে রেখে দিই, যার কারণে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। আর এদিকে এই যে সসের বোতলগুলো দেখছো, এগুলো তো একদম উপরে থাকে, আর যখন রান্না করি সেই মশলার তেল ফেলগুলো উড়ে উড়ে না এইগুলোর উপরে পড়ে একটা চিটচিটে ভাব হয়ে যায়। আগের দিন ভ্লগে তো তোমরা দেখেছিলে যে আমি একটা বাড়িতে লিকুইড বানিয়েছিলাম, মানে স্প্রে, সেই স্প্রেটা দিয়ে কিন্তু সব জায়গা আগে দিয়ে নিয়ে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এত সুন্দর পরিষ্কার হয় না, তোমরা তো অনেক কমেন্ট করে আমাকে জানিয়েছো যে এটা খুব হেল্পফুল হয়েছে এবং খুব কার্যকরী। তো সত্যি কথা, তোমরা যারা এখন এটা ব্যবহার করোনি, শুধুমাত্র 2-3টে উপকরণ দিয়ে স্প্রেটা বানিয়ে নিও, এত ভালো হবে না। এই স্প্রেটা দিয়ে তোমরা সিঙ্ক এরিয়া কিংবা গ্যাস, মশলাদানি সমস্তটাই কিন্তু পরিষ্কার করতে পারবে। তো এদিকটা দেখো সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি, আর এদিকে মাংসের ঝোলটাও ফুটে এসছে। তো উপর থেকে এখন একটু গরম মশলা ছড়িয়ে দেব, আর ওই পাশে কিন্তু চিকুর মাছের ঝোলটাও হয়ে গেছে। তো এদিকে রান্নাগুলো হয়ে গেছে, আর কয়েকটা বাসন পড়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি। তো যতক্ষণ আমি গ্যাসটা না বন্ধ করি তো জানলা বা দরজাগুলো খুলতে পারি না। পিছনে তো বড় একটা ঝিল রয়েছে, সেখানে কিন্তু ভালো ঠান্ডা হাওয়া আসে, কিন্তু যখন গ্যাস জ্বালানো থাকে তখন তো সেগুলো খুলতে পারি না, আর প্রচুর গরম হয়। তাও ভিতরে অ্যাডজাস্ট ফ্যানটা দিয়ে রাখি, তাও ভিতরের গরম ভাবটা বাইরে বেরিয়ে যায়, তাও অত কি আর গরমটা যায়, একটু তো গরম থেকেই যায়। তো এখন এই যে দেখো গ্যাস বন্ধ করে জানলা ও পাশের দরজা সমস্তটাই কিন্তু আমি খুলে দিয়েছি, দিয়ে এই টুকটাক বাসনগুলো পড়েছে এখন মেজে নেব।
আর আমাদের এই রান্নাঘরের পাশে যে সরু বারান্দাটা আছে না, সেটা কিন্তু চিকুর পাপা আজকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে এবং ঝুলটুলগুলো কিন্তু ঝেড়ে দিয়েছে। তো এখানটায় চিকু একটু আগে খেলছিল, এখনও ঘরে চলে গেছে। তো বাসনগুলো এর উপরে এখন জল ঝরাতে দিয়ে গেছি। আর এদিকে যে টুকটাক জিনিসপত্র এদিক ওদিক অগোছালো হয়ে আছে সেগুলো এখন পরিষ্কার করে নেব। তো এই জলের বোতলগুলো প্রত্যেকটা ভরে এখন জায়গায় রেখে দিচ্ছি। আর তোমরা তো জানো খাওয়ার জল দিয়ে আমাদের রান্না করতে হয়, আর এই বোতলে প্রত্যেকটা খাওয়ার জল ভরে নিয়ে আবার রেখে দিলাম। তো বাড়ির সামনে কল না থাকলে কি হবে, এই কেনা জল দিয়ে সমস্ত কিছুই করতে হবে। তো মোটামুটি এবার যেখানে ঘর নেব সেখানে চারপাশটা দেখে নেব যে এরকম কোনো খাওয়ার জল নেওয়া যাবে কি না, বা এরকম একটু বা দোকানপাট আছে কি না। তো এইরকম আর কি দেখে নিলে নিজেদেরই সুবিধা হবে। তো এবারে সেলফ কাউন্টারটা ওই স্প্রেটা দিয়ে আর খানিকটা ভিম লিকুইড দিয়ে সুন্দর করে ঘষে নিয়েছি। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব, এতে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর রান্নার সময় তেলের জারগুলো খালি হয়ে গেছে, সেটা না এখনও ঢালতে ইচ্ছে করছে না, ভাবলাম থাক এই কাজগুলো সন্ধেবেলা করে নেব। তো এখন এই যে সেলফ কাউন্টার প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিয়ে পর্দাটা দিয়ে দেব। আগের দিন ভ্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে, চলো তাদের কমেন্টের উত্তর দেওয়া যাক। ইচ্ছে টানা ভ্লগ আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে, চিকুর সব খেলনা নিয়ে খেলা দেখে আমার ছেলের ছোটোবেলাটা মনে পড়ে গেল। হ্যাঁ গো, চিকু সবসময় এরকম প্রত্যেকটা খেলনা ঢেলে নিয়ে তারপরে খেলা শুরু করে। তারপরে রয়েছে আমার মিষ্টি এক বনু অঙ্কিতার রান্নাঘর। ভিডিওটা খুবই ভালো লাগলো, কিন্তু দিদিভাই আজ ভিডিওটা ছোট হয়ে গেছে। যাই হোক, অন্যদিন বড় ভিডিও দেবে আশা করছি। খুব ভালো থেকো তোমরা। অসংখ্য ধন্যবাদ বনু। তারপরে রয়েছে স্নেহা ভ্লগ, নাইস দিভাই। মৌ লাইফস্টাইল, খুব সুন্দর ভিডিও, সমস্ত কাজ বেশ গুছিয়ে করলে ভালো লাগলো। তারপরে রয়েছে সুরভি মণ্ডল ঘোষ, আমি তোমার new viewers from Assam Guwahati. তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে যে আমার ভিডিও মানুষ দেখতে পছন্দ করে, আমার খুবই ভালো লাগে। তারপরে রয়েছে আর জে জুহি, রিনা ঘোষ। সুরভি জানতে চেয়েছিলে আমি যখন স্নান করতে যাই চিকু তখন কি করে। কি বলো তো, আমি যখন স্নানে যাই ওর সামনে অনেকগুলো খেলনা দিয়ে যাই, ও যদি খেলাধুলো করে তো ভালো, তা না হলে ওর কাছে একটা ফোন দিই, ও ফোন দেখে আর সেই সময় আমি স্নান করে নিই। এইভাবে কিন্তু মায়েরা একটু বুদ্ধি খাটিয়ে না চললে বাচ্চাদেরকে নিয়ে ঘরের সমস্ত কাজ আর একার সংসার কিন্তু অনেকটা কষ্টকর হয়ে ওঠে। আর এরই মধ্যে কিন্তু আমি রান্নাঘরে কাজগুলো সেরে চলে এসেছি ঘরে। ঘরটা এখন মুছে নিয়ে সোজা চলে যাব স্নান করতে। যা গরম হচ্ছে না কি আর বলবো। তো এখন চলে এসেছি ঠাকুর পুজো করতে, সাথে চিকুরও কিন্তু স্নান হয়ে গেছে। আগের দিন যে মালাগুলো দিয়েছিলাম সেগুলো না সব শুকিয়ে গেছে, সেগুলো এখন খুলে ফেলে দিচ্ছি। আর তোমাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার ঠাকুর ঘরে যে মহিলাটার ফটো আছে উনি কে? তো আমি ভাবছিলাম যে তোমাদের মধ্যে কেউ যদি কখনো জানতে চায়, কিছু জিজ্ঞাসা করে, আমি তবেই বলবো। তো এনার বিষয়ে আমি যত বলবো ততই কম বলা হবে। আর কি জানো তো, এনাকে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। আমি আমার জীবন, লাইফস্টাইল, আমার ভাবনা চিন্তা অনেক আমি বদলাতে পেরেছি। এটা হচ্ছে কি মানুষরূপী ভগবান, আমাদের রূপময়ী মা। এই রূপময়ী মায়ের সম্বন্ধে তোমরা হয়তো অনেকে শুনে থাকবে, অনেকে হয়তো নাও শুনতে পারো। তোমরা ইউটিউব, ফেসবুকে সার্চ করবে রূপময়ী মা, বা ইনস্টাতেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই রূপময়ী মায়ের এত সুন্দর মানে ভবিষ্যৎবাণী এবং এনার মিরাকেল নাম্বার, এগুলো ব্যবহার করে না মানে কত লাখ লাখ মানুষ ভালো আছে। তো সেখানে আমি ধন্য যে এই মানুষটাকে পেয়ে, একটা মানুষরূপী ভগবান যাকে এক কথায় বলা চলে। তো এনার বিষয়ে তোমরা কেউ জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই বলবো। তো এদিকে ঠাকুর পুজোটা সেরে নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। তো এখন দুপুরের খাবারটা বাড়বো। তো এরই মধ্যে কিন্তু চিকুকে খাইয়ে দিয়েছি মাছের ঝোল দিয়ে ভাত। তো চিকু এখন খেলাধুলো করছে, সেই ফাঁকে আমরা দুজন এখন খাওয়াটা সেরে নেব। তো দেখো আজকে কিন্তু সিম্পলি খাওয়া, সেফ মাংস ঝোল আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। আর আজকে চিকুর পাপা বললো চলো বিকেলে বাইরে থেকে ঘুরে আসি, অনেক দিন প্রায় এক মাস হতে চললো সেরকম না কোথাও যাওয়া হয় না। তো বললো চলো আজকে যাওয়া হবে। তো ভালো একটু আনন্দ হচ্ছিলো, অনেক দিন পরে বার হব, তো সেই জন্য না সারা দুপুর আজকে সমস্ত কাজকর্ম, জামাকাপড় ভাঁজ করা, বিকেলে ঝাড় টাড় দেওয়া সমস্তটাই সেরে নিয়েছি। তারপর এখন আমি সন্ধেটা দিতে যাব, তার আগে বললাম মানে চিকুর পাপাকে বলছি যে তুমি চিকুকে তাহলে দুধ বিস্কুটটা খাইয়ে দাও, আর এদিকে আমি রেডিও হয়ে নিয়েছি। তো চলো এবার বার হওয়া যাক, বাড়ি ফিরে তোমাদের সঙ্গে কথা বলছি এবং কি কি কিনলাম সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এদিকে আমি বাড়িও চলে এসেছি, আর এত পাখার আওয়াজ আসছে শাঁ শাঁ করে, সেই জন্য না আমি ভয়েসটাকে মিউট করে দিয়ে আমি এখন ভয়েস দিয়ে কথা বলছি। তো এখানে বলছিলাম যে বাইরে প্রচুর পরিমাণে গরম, আর আজকে যেহেতু রবিবারের বাজার, তো চারিদিকে মানে এত মানুষজন যাতায়াত করছে যে রাস্তায় যাওয়া যাচ্ছে না, পুরো জ্যামে আটকে পড়েছি। তো যখন আমরা জ্যামে আটকে পড়েছি বাইকে, চিকু এত পরিমাণে ঘেমে যাচ্ছে, কি বলবো, দরদর করে পুরো ঘেমে যাচ্ছে। তো সেখান থেকে আর কি আমরা যা হোক তা হোক করে এসছি, তো সেটাই তোমাদেরকে তখন বলছিলাম। আর আসার সময় দেখো কয়েকটা জিনিস কিনেছি। এই যে আমার টিপটা কিনতে হতো, একটা পাউডারের কেস কিনেছি, আর একটা ভি ওয়াশ, আর চিকুর জন্য থার্মোফর্ম জেলটা। এখানে চিকু তো খুব শান্ত ছেলে, এখানে ওখানে ধাক্কা লাগছে, ব্যথা পাচ্ছে, সেই জন্য থার্মোফর্ম জেলটাও নিয়ে নিয়েছি, সাথে একটা গ্লুকন-ডি। তো এই গরমের মধ্যে অলরেডি বড় 1 কেজির একটা গ্লুকন-ডি কিন্তু শেষ হয়ে গেছে, আবার একটা কিনতে হলো। তো বাড়ি এসেই এখন চিকুর পাপার জন্য একটু লস্যি বানিয়ে দিচ্ছি। বললো কি যে গ্লুকন-ডি জল বানাতে, তো বললাম গ্লুকন-ডি খেলে হবে না, লস্যি খেতে হবে। আর এরকম লস্যির দোকানে এক গ্লাস করে 10 টাকার, তো এর থেকে বাড়িতে বানানো ভালো না? তো দেখো এখানে আমি টক দই নিয়ে নিলাম, আর 4 চামচ চিনি, আর একটুখানি গোলাপ জল, আর নিয়ে নিচ্ছি কোয়াশ, একটু অরেঞ্জের যে কোয়াশগুলো হয় সেই কোয়াশ নিয়ে নিলাম, আর 2-4টে মতন আইস কিউব দিলাম। এত সুন্দর খেতে লাগছিল না, পুরো একদম দোকানের মতন। তো তোমরা না বাড়িতে এরকম বানিয়ে দেখবে, হেভি খেতে লাগে।
তো এখন এই যে বানিয়ে নিয়েছি, চিকুর পাপাকে একটা দেবো আর আমার একটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হবে এরকমই একটা কোনো সুন্দর ভ্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।